একজন সম্মান পাচ্ছেন, আরেকজন অপমানিত হচ্ছেন। একজন সম্মান পাচ্ছেন, ঠিক তার অপোজিটে আরেকজন অপমানিত হচ্ছেন। অর্থাৎ বাংলাদেশে আপম জনতার মাঝে প্রশংসায় পঞ্চমুখ কিংবা অপু বিশ্বাসকে নিয়ে প্রশংসা করতে করতে রীতিমতো ফেনা তুলছেন দেশের জনগণ, আরেক দিক দিয়ে আরেকজনকে চরমভাবে অপমান করছেন দেশেরই জনগণ। এটা কোনো কথা? এটা কোনো বিচার? এটা কোনো সিস্টেম? কি হচ্ছে আসলে? দেখেন, সম্মান দেওয়ার মালিক অবশ্যই আল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, আপনারা জানেন যে সে একজনকে হজ করতে নিয়ে গেছেন, রমেশ বিয়া নামে একজন ব্যক্তিকে, ওমরা হজ যাকে বলা হয়। সে হজ করে চলেও আসছেন দেশে, লাস্ট কিছুদিন আগের কাহিনী। বাট এই ব্যাপারটা নিয়ে একটু রিউমার হচ্ছে যে অপু বিশ্বাস হচ্ছে সম্মান পাচ্ছেন, শাকিব খান অপমানিত হচ্ছেন। ব্যাপারটা হচ্ছে এরকম যে অপু বিশ্বাস সম্মান পাচ্ছেন, শাকিব খান চরমভাবে অপমানিত হচ্ছেন। এখানে আরো অনেকগুলো ওয়ার্ড কিন্তু ব্যবহার করেছে একজনের ভক্তরা, বুঝতেই তো পারছেন। দুঃখজনক ছাড়া আর কিছু হতে পারে? হতে পারে আর কিছু যেন? দেখেন, শাকিব খান যে ষড়যন্ত্রের শিকারটা হয়েছেন সেটা সত্যি একটা পলিটিক্যাল ব্যাপার ছিল, এটা টু বি অনেস্ট একটা পলিটিক্যাল একটা ব্যাপার স্যাপার ছিল। সো সেখান থেকে শাকিব খানকে ভরানোর কি আছে রে ভাই? আপনারা যেভাবে শাকিব খানকে ছোট করছেন, শাকিব খান অপমানিত হচ্ছেন, দ্বিতীয় হচ্ছে অপু বিশ্বাস সম্মান পাচ্ছেন, ডেফিনেটলি অপু বিশ্বাস সম্মান পাচ্ছেন, ডেফিনেটলি আমি বলবো যে অবশ্যই অবশ্যই অপু বিশ্বাস সম্মান পাচ্ছেন, কিন্তু শাকিব খান কি আদৌ অপমানিত হচ্ছেন? আদৌ কি শাকিব খান অপমানিত হচ্ছেন? শাকিব খানকে যারা বা যারা অপমান করেছে তারা নিশ্চয়ই ইন্টেনশনালি করেছে, কোনো সত্যতা থেকে করেছে, সেটা তো পরিষ্কার, সেটা একদম পানির মতো পরিষ্কার। বাট এখানে অপু বিশ্বাস সম্মান পাচ্ছেন, শাকিব খান অপমানিত হচ্ছেন। Not only অপমান, আরো কিছু কয়েকটা ভাষা আমি সেগুলো নিয়ে আসতে পারতেছি না সত্যি কথা বলতে। এরকম ভাষা, এরকম জঘন্য ভাষা মানুষ বলে কিভাবে আইসা ফেসবুকে, কিভাবে বলে ভাই? একটা আত্মসমবোধ, একটা থাকে না, একটা গিলটি ফিল করা, একটা নিজেকে হেজিটেট ফিল করা, কি আসলে মানে এগুলো ওয়ার্ড কি তোরা বুঝিস আসলে? একজনকে উপরে দিকে একজনকে কেন নিচে নামাইতেছিস? অপু বিশ্বাস শাকিব খানের থ্রুতে ইন্ডাস্ট্রিতে আসা, তো সেই শাকিব খানকে ছোট করে বুঝলাম না আসলে কিছু। ডেফিনেটলি অপু বিশ্বাস যে কাজটা করেছে, যে ব্যক্তি আপনারা জানেন যে একজন গরু ব্যাপারী কিংবা একজন গরু, একজন কৃষক একটা গরু বেচতে গিয়েছে কিংবা 4000 টাকা বেচে তো সম্পূর্ণ টাকা জাল পাওয়া গেছে, সো তার দায়িত্বটা অপু বিশ্বাস নিয়েছে, তার গরুর টাকাটা রিফান্ড করতে চায় কিংবা ফেরত দিতে চায়, কিংবা হচ্ছে তার কি ইচ্ছা সেই ইচ্ছাটা পূরণ করতে চায়। সো সেই ব্যক্তি ওমরা হজ করার ইচ্ছা প্রকাশ করেছে। সো অপু বিশ্বাস বললো ঠিক আছে, আমার A to Z তার ওমরা হজ করতে কি সৌদি আরবকে যা করতে যা লাগে A to Z খরচ সে দিবে, বহন করবে অপু বিশ্বাস। সেম ভাবে সেমটাই করেছে, কিন্তু সেম কাজটাই কিন্তু করেছে, নিঃসন্দেহে সেম কাজটাই করেছে। কিন্তু ভাই এটা নিয়ে এত সমালোচনা করার কি আছে যে শাকিব খান হচ্ছে অপমানিত হচ্ছে, অপু বিশ্বাস সম্মান পাচ্ছে? বিষয়টা আসলে কেমন হয়ে গেল না? বিষয়টা কেমন অবাস্তব হয়ে গেল না? একটু বেশি হচ্ছে না ভাই বারবার? এটা একটু এক্সট্রিম লেভেলে হচ্ছে না?
এটা একটু বেশি হয়ে যাচ্ছে না ব্যাপারটা? এটা কি ঠিক হচ্ছে আসলে? এটা কি আদৌ ঠিক হচ্ছে? মানে আপনারা ঠিক করতেছেন তো নাকি? ঠিক করতেছেন তো? শাকিব খানকে অপমান করে ঠিক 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 পেয়েছেন তো? এটা ঠিক হচ্ছে আসলে? আমি ঠিক আছে শাকিব খানের একটা সময় ডাইহার্ট ফ্যান ছিলাম, এখন না, কে বা কম বেশি কিছু একটা, আমি আমার লাভ বাদ দেই, বাট আমার ভিডিওতে কখনো কেউ, আমি কখনো শাকিব খানকে ছোট করে কথা বলেছি কোনো সময়? বলি নাই। কিন্তু তারপরেও কিছু সান অফ বিচ, যেগুলো জন্মের ঠিক নেই, যেগুলো রাস্তাঘাটে জন্ম নিয়েছে, সেগুলো হচ্ছে আমাকে গালাগালি করে। আমি শাকিব খানের ভক্ত না, ঠিক আছে, আমি শাকিব খানের ভক্ত না, যা বাদ দিলাম, আমি ভক্ত না, আমি বাদ দিলাম যা। তো তোরা তো ভক্ত, তাহলে তোর আব্বার অপমান করতেছে, প্রটেস্ট করিস না কেন? আমি বাদ দিলাম যে আমি শাকিব খানের ভক্ত না, আমি বাদ দিয়ে দিলাম। তোরা যেহেতু বলতেছিস আমি শাকিব খানের ভক্ত না, যা বাদ, আমি শাকিব খানের ভক্তকে খারিজ, আমি খারিজ হয়ে গেলাম যা। আমি আরো আগে থেকেই বলেছি আমি শাকিব খানের, আমি সাকিবিয়ান না, আমি বারবার বলে আসছি, আমি সবাইকে নিয়ে কথা বলবো, আমি সাকিবিয়ান না। বাট তোরা তো সাকিবিয়ান ছিলি, তোরা সাকিবিয়ান থাকা অবস্থা সাকিবের অপমানিত হয় কিভাবে? কিভাবে হয়? ঘটনাটা পুরনো, বাট লজ্জা লাগতেছে কিন্তু ভাই। আমি এই কথাটা কোনোদিন বলতাম না, বলতাম না কোনোদিন। এটা জাস্ট মানে এটা যে কি হচ্ছে আসলে, মানে কি বলবো আসলে, খুব খারাপ লাগে আসলে। মানে আমাদের যখন আমাদেরই ভাই বেড়াদার যখন কথা বলে তখন লজ্জা লাগে ভাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।